আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে আমাদের জীবনে যে Procrastination বা বিলম্ব, প্রত্যেকটি কাজে আমরা বিলম্ব করার চেষ্টা করি। আমরা বলি যে আমরা কাল থেকে কাজটি শুরু করব, কাল থেকে জিমে যাব, কাল থেকে নামাজ পড়ব। তো এই ধরনের কথাগুলো আমরা বলি সবসময়, কিন্তু এই কাল আগামীকাল আর কখনো আমাদের জীবনে আসে না। তো আমরা একটা বইয়ের আলোকে মানে বিষয়টা নিয়ে একটু আলোচনা করব, আমরা কিভাবে এই প্রোক্রাস্টিনেশনটাকে কাটিয়ে উঠতে পারি এবং দ্রুত সময়ে আমাদের যে গুরুত্বপূর্ণ জীবনের কাজগুলো আছে সেগুলোকে আমরা সম্পন্ন করতে পারি, সে বিষয় নিয়েই আমরা কথা বলবো। সেটি হবে আজকে এই যে Eat That Frog এই বইটির আলোকেই আমি আজকে কথা বলবো। তো পয়েন্ট টু পয়েন্ট আমি আলোচনা করব যেহেতু, তো একটা ভিডিওতে এটা শেষ করা সম্ভব না। আপনারা এক কাজ করতে পারেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, আমি পর্যায়ক্রমে এই বইটির ব্যাখ্যা বিশ্লেষণ সহ আলোচনা করব। তো আমরা প্রথমেই তাহলে শুরু করি আজকের আমাদের আলোচ্য বিষয়। তাহলে প্রথমেই যদি আমি এই বইয়ের আলোকে প্রথম যে কথাটা আমি বলতে চাই, সেখানে লেখক যেটা বুঝাইতে চেয়েছেন সেটা হচ্ছে যে আমরা যদি আমাদের জীবনের যে অপ্রয়োজনীয় কাজগুলো বা কম মূল্যবান কাজগুলো করা বন্ধ করে দেই এবং আমাদের জীবনের মূল্যবান কাজগুলো করা শুরু করি এবং সেগুলোতেই ফোকাসিং রাখি এবং সেগুলোতেই সময় দেই, তাহলে আমরা সাকসেস হব। এবং একটি গবেষণায় দেখা গেছে পৃথিবীতে যারা সফল ব্যক্তি আছেন তারা তাদের সময়টাকে সর্বোচ্চ ব্যবহার করে। মানে একটা অ্যাভারেজ মানুষ এবং একজন সফল মানুষ দুজনেই কিন্তু সময় একই দুজনের জীবনে। সে চব্বিশ ঘন্টাই পায় দিনে। সফল মানুষ যে ছাব্বিশ ঘন্টা সময় পায় এমনটা না, কিন্তু যে সফল মানুষ সে তার সময়টাকে প্রপারলি ব্যবহার করে। হ্যাঁ, একদম সে সঠিকভাবে তার সময়টাকে সর্বোচ্চ কাজে লাগায় এবং গুরুত্বপূর্ণ কাজগুলো করে, সেই জন্যই সে সফল এবং সুখী সমৃদ্ধ এবং তাদের জীবন হয় অনেক শৃঙ্খলা সম্পন্ন এবং হচ্ছে ডিসিপ্লিন।
তাহলে এবার আমরা আসি যে কথাটাই, সেটা হচ্ছে এই বইটিতে বলা হয়েছে Eat That Frog, মানে হচ্ছে কি তুমি ব্যাঙটিকে খাও। এখন এই ব্যাঙ, এখানে লেখক ব্যাঙ বলতে কি বুঝিয়েছে, এইটি হচ্ছে একটি গুরুত্বপূর্ণ বিষয় এবং বোঝার বিষয় আমাদের এখানে। তো এখানে লেখক ব্যাঙ বলতে বুঝিয়েছে আমাদের জীবনে সব থেকে গুরুত্বপূর্ণ যে কাজটি এবং যে কাজটির জন্য আমরা ভয় পাই, যে কাজটি করতে আমরা ভয় পাই, কিন্তু সে কাজটি অনেক গুরুত্বপূর্ণ এবং এই কাজটি যদি আমরা সম্পন্ন করি তাহলে এটা আমাদের জীবনে ইতিবাচক ভূমিকা রাখবে। তাহলে ব্যাঙ বলতে আমরা বুঝতে পারলাম লেখকের ভাষায় বা সে যেটা বোঝাতে চেয়েছে যে আমাদের জীবনের যে গুরুত্বপূর্ণ কাজগুলো আছে সেগুলোকেই লেখক ব্যাঙ হিসাবে মানে এখানে চিহ্নিত করেছেন এবং আমরা এই কাজগুলোকে সম্পূর্ণ করা মানেই হচ্ছে ব্যাঙটিকে খেয়ে ফেলা। বুঝে ফেলেছেন তাহলে বিষয়টি? ধন্যবাদ। এখন আসি আমরা যে এই যে ব্যাঙ সম্পর্কে আমরা জানতে পারলাম যে ব্যাঙটা আসলে কি। এখন আমরা কথা বলবো যে ব্যাঙ খাওয়ার নিয়ম। এখানে কথাটা বলা হয়েছে বইয়ে যে ব্যাঙ খাওয়ার নিয়মটা কি। তো যদি আপনাকে দুটি ব্যাঙ থাকে, তার মধ্যে একটি খাওয়ার কথা বলা হয়, তাহলে সেক্ষেত্রে আপনি অবশ্যই যেটা কুৎসিত, যেটা আপনার কাছে সব থেকে খারাপ, সেই ব্যাঙটিকে খাওয়ার জন্য বলছে এই বইয়ে। That means যদি আপনার হাতে দুইটা কাজ থাকে, তাহলে আপনি সব থেকে আপনার চোখে যেটা খারাপ এবং কুৎসিত কাজ, মানে জটিল কাজ, এখানে বলছে যে আপনার আহ গুরুত্বপূর্ণ যে কঠিন কাজটি আছে সেটি দিয়েই আপনার দিনকে শুরু করা, এখানে এই কথাটাই বলছে। আরেকটা জিনিস বলছে, সেটা হচ্ছে অবিলম্বে ইমিডিয়েট অ্যাকশনের কথা বলছে এখানে লেখক। সেটা হচ্ছে যে আমাদের যেটা হয় যে আমরা আমাদের বিভিন্ন প্রতিষ্ঠানগুলোতে আমরা দেখি যে সারাদিন শুধু প্ল্যান করে, প্ল্যানিং হয়, বিভিন্ন কিছু এসে এটা করতে হবে ওটা করতে হবে, কিন্তু কাজ যেটা করা এটা করে না। তো বিজ্ঞানীরা গবেষণা করে দেখছে যারা সফল মানুষ তারা অ্যাকশন ওরিয়েন্টেড হয়ে থাকে, মানে শুধু কথার মধ্যে থাকে না, হ্যাঁ কথার মধ্যে থাকে না, বুলির মধ্যে থাকে না, তারা অ্যাকশনে যায়। হ্যাঁ, তারা যেটা করতে চাচ্ছে সেটা করে, শুধু ভেবেই রেখে দেয় না। সো আপনাকে অ্যাকশন ওরিয়েন্টেড হতে হবে যদি আপনি আপনার সময়কে সর্বোচ্চ ব্যবহার করতে চান।
এরপর লেখক যে কথাটি বলছে সেটা হচ্ছে যে সফলতার অভ্যাস গড়ে তুলতে বলছে। মানে আপনি একটা জিনিস মাথায় রাখবেন বা নিজে নিজে চিন্তা করে দেখতে পারবেন যে যারা জীবনে সফল তাদের অভ্যাসগুলোই সফল, সফলতার দিকে নিয়ে গেছে। তাদের যে জীবনের প্রতিনিয়ত যে অভ্যাসগুলো সেগুলোই কিন্তু তাদেরকে সফলতার দিকে নিয়ে গেছে। আবার যারা সমাজে যারা সাফল্য লাভ করতে পারে না, তাদেরকে দেখবেন যে তাদের অভ্যাসই তাদেরকে অসফল বানাইছে। সো এখানে লেখক যেটা বলতে চাইছেন brian tracy, সেটা হচ্ছে যে সফলতার অভ্যাস গড়ে তুলতে হবে। আমাদের এমন কিছু অভ্যাস তৈরি করতে হবে যেগুলো আমাদেরকে সফলতার দিকে নিয়ে যাবে বা আমার যে লক্ষ্য আছে সেদিকে নিয়ে যাবে। বুঝতে পার বুঝতে বোঝাতে পারছি মনে হচ্ছে। আর আমরা যখন কোনো কাজ করি বা কোনো কাজ সম্পন্ন করি তখন আমাদের মস্তিষ্কে এন্ডোরফিন নামে একটি পদার্থ নিঃসরণ হয়, যেটা আমাদের দিকে একটা ভালো লাগা কাজ করে। হুম এবং আমাদের ব্রেন কিন্তু গোল ওরিয়েন্টেড, মানে হচ্ছে যে আপনি যদি কোনো টাস্ক দেন আপনার ব্রেনে যে আমাকে এটা করতে হবে, তখন কিন্তু ব্রেন এটাকে চ্যালেঞ্জ হিসেবে নেয়। তো এটাই। আর হচ্ছে আরেকটা জিনিস বলছে যে নতুন অভ্যাস গঠন করার জন্য লেখক এখানে বলছে থ্রি ডি এর প্র্যাকটিস করার জন্য। থ্রি ডি কি? থ্রি ডি হচ্ছে প্রথম হচ্ছে ডিসিশন বা সিদ্ধান্ত, এবং সেকেন্ড ডি হচ্ছে এখানে ডিসিপ্লিন বা শৃঙ্খলাবদ্ধ থাকা, এবং থার্ড ডি এখানে হচ্ছে ডিটারমিনেশন বা সংকল্পবদ্ধ থাকা, সংকল্পবদ্ধ থাকা। That means লেখক এখানে বোঝাইতে চাইছে যদি আপনি কোনো একটি নতুন অভ্যাস তৈরি করতে চান, সফলতা বা যে কোনো কিছু, সেক্ষেত্রে আপনাকে প্রথমে সিদ্ধান্ত নিতে হবে, ডিসিশন, যে আপনি কি করতে চান, এটা হচ্ছে ফার্স্ট অফ অল। দেন আপনাকে শৃঙ্খলাবদ্ধ থাকতে হবে, ডিসিপ্লিনের মধ্যে থেকে কাজটা এগিয়ে নিয়ে যেতে হবে এবং আপনার সাফল্য, আপনার সেই কাজটি সম্পন্ন করার দিকে যেতে হবে। এবং ডিটারমিনেশন বা সংকল্পবদ্ধ, এখানে বোঝানো হচ্ছে যে আপনি কাজটি শেষ না হওয়া পর্যন্ত নিজের সাথে নিজের একটা কমিটমেন্ট রাখা, না আমি এটা এটার সাথে লেগেই থাকবো। তো আমরা যদি থ্রি ডি ব্যবহার করতে পারি তাহলে আমাদের এই যে কাজ সম্পাদন করার যে অভ্যাস, এই অভ্যাসটা আমরা তৈরি করতে পারবো ইনশাআল্লাহ। এরপর লেখক যে বিষয়টাতে মানে ইয়ে করছেন সেটা হচ্ছে যে আপনি যা হতে চান তা হিসেবে নিজেকে কল্পনা করুন। তার মানে ধরেন আপনি ডক্টর হতে চান সাপোজ, তাহলে আপনি কল্পনায় আনেন যে আপনি ডক্টরের অ্যাপ্রন পরে আছেন, স্টেথোস্কোপ আপনার গলায় লাগানো আছে, আপনি রুগী দেখতেছেন। That means আপনি ডক্টর হিসেবে নিজেকে কল্পনা করুন। আপনি যদি বলেন যে না আমি পুলিশের এএসপি হব বা পুলিশে জব করবো, তাহলে পুলিশের ইউনিফর্ম আপনি কল্পনা করেন যে আপনি পুলিশের ইউনিফর্ম পরে আছেন। That means লেখক এখানে বলতে চাইছে যে যদি আপনি যেটা হতে চাচ্ছেন বা যেটা করতে চাইছেন সেটা যদি কল্পনা কল্পনায় আপনি সেখানে যেতে পারেন, তাহলে আপনি অবশ্যই বাস্তবতা এবং বর্তমানকে কাজে লাগিয়ে আপনি আপনার সে লক্ষ্যে যেতে পারবেন। তাহলে বিষয়টা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। তার মানে আপনি যা হতে চান সে সম্পর্কে আপনি কল্পনা করুন, তাহলে আপনি আপনার যে লক্ষ্য তাতে সহজেই পৌঁছে যেতে পারবেন ইনশাআল্লাহ। এখন আমি বলবো আজকের ভিডিও সব থেকে আজকের ভিডিও সব থেকে গুরুত্বপূর্ণ কথাটি এখন আমি বলবো, সেটি হচ্ছে নেপোলিয়ন হিল বলেছেন যে জয়লাভের জন্য একজনের অবশ্যই একটি গুণ থাকতে হবে এবং তা হলো উদ্দেশ্যের সুনির্দিষ্টতা, একজন কি চায় সে বিষয়ে জ্ঞান এবং এটি অর্জনের জন্য একটি জ্বলন্ত আকাঙ্ক্ষা। এই কথাটি বলেছেন নেপোলিয়ন হিল। তাহলে আমাদেরকে একটা টেবিল সেট করতে হবে। ফার্স্ট অফ অল এই বইয়ে কিন্তু একুশটা রুলস আছে, তার মধ্যে আমরা ফার্স্ট রুলে এখন ঢুকবো। তাহলে একটি গবেষণায় দেখা গেছে যে আমাদের যে প্রাপ্তবয়স্ক যে মানুষগুলো আছে তাদের মধ্যে মাত্র থ্রি পার্সেন্ট লোকের লিখিত গোল আছে বা লিখিতভাবে তারা তাদের গোলটাকে রেখেছে। তার মানে আমরা বেশিরভাগ মানুষ শুধু আমাদের মস্তিষ্কেই রেখে দেই যে আমাদের লক্ষ্যটা কি বা গোলটা কি, কিন্তু এ কারণে আমরা সফল হতে পারি না। তাহলে আমাদেরকে অবশ্যই আমাদেরকে একটা কাগজ কলমের মধ্যে লিখে ফেলতে হবে আমাদের লক্ষ্যটাকে। তো এই টেবিল সেট করার যে বিষয়টা লেখক বলেছেন, তার প্রথম যে স্টেপ সেটা হচ্ছে আপনি ঠিক কি চান সেটাকে সে বিষয়ে সিদ্ধান্ত নেওয়া। আপনি কি হতে চান, আপনি কি পেতে চান, এ বিষয়ে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে। তারপর আপনাকে একটি খাতায় অথবা ডায়েরিতে অথবা যে কোনো একটি কাগজে লিখে ফেলতে হবে যে আপনি কি চান।
যখন আপনি এটা লিখবেন তখনই মনে করবেন যে আপনি এটা অ্যাচিভ করতে পারবেন, ঠিক আছে? এরপর <clears throat> এটাতে কি হলো, আপনি যখন লিখলেন এটা যে অস্পষ্টতা দূর হয়ে গেল, আপনি একদম ক্লিয়ার যে আপনি এই জিনিসটা চান। তারপর আপনি এই যে আপনার লক্ষ্যটি লিখলেন, এটা একটা ডেডলাইন ফিক্স করুন। দুই নাম্বার পয়েন্ট, এটা একটা ডেডলাইন ফিক্স করুন যে আমি আমার এই লক্ষ্যটাকে এক মাসের মধ্যে অর্জন করতে চাচ্ছি বা এক বছরের মধ্যে ডেডলাইন। তাহলে আপনার মস্তিষ্ক জানতে পারলো যে আপনার এই লক্ষ্য এবং এই লক্ষ্যের জন্য একটি ডেডলাইন ফিক্স করা হয়েছে। তাহলে আপনি কিন্তু ওই নির্দেশ নির্ধারিত সময়সীমার মধ্যে কাজটি শেষ করার চেষ্টা করবেন। তারপর একটা লিস্ট করুন, তিন নাম্বার পয়েন্ট, যে এই লক্ষ্যটি অর্জনের জন্য আমাদের আমাকে কি কি কাজ করতে হবে, স্টেপ বাই স্টেপ সেগুলো লিখে ফেলুন। লিখে ফেলার পর আপনার চার নাম্বার যে স্টেপটা, সেটা হচ্ছে যে প্রায়োরিটাইজ করা। মানে এর মধ্যে তালিকাটি অগ্রাধিকারের ভিত্তিতে এবং ক্রম অনুসারে সাজান, যে আপনি যে কাজগুলো লিখেছেন স্টেপ বাই স্টেপ, সে কাজগুলোর মধ্যে কোনটা প্রথমে করতে হবে, কোনটা দ্বিতীয়তে, কোনটা তৃতীয়তে, এইভাবে একটা প্রায়োরিটি অনুযায়ী আপনি এই আপনার কাজগুলোকে সাজান। তারপরে আপনি ছয় নম্বরে যে কাজটা করবেন সেটা হচ্ছে কোনো রকম বিলম্ব না করে অবিলম্বে আপনার এই যে স্টেপগুলো এর উপরে কাজ করা শুরু করে দেন। একটা পয়েন্ট ধরে আপনি কাজ করা শুরু করে দেন, ঠিক আছে? এখন এবং প্রতিদিন আপনি এই মানে এই যে প্রত্যেকটা আপনি যে লক্ষ্য নির্ধারণ করেছেন তা বাস্তবায়ন করার যে স্টেপগুলো, এগুলোর উপর প্রতিদিন কাজ করুন এবং রিভিউ করুন যে আপনি কতটুকু আগাচ্ছেন। এবং অবশ্যই প্রত্যেকটি কাজ শুরু করার আগে আপনি অবশ্যই জিজ্ঞেস করবেন এটা কি আমার এই লক্ষ্য, হ্যাঁ, বা উদ্দেশ্য পূরণের জন্য সহায়ক কিনা। এভাবে প্রতিদিন প্র্যাকটিস করতে থাকুন এবং এভাবেই আস্তে আস্তে আপনি আপনার লক্ষ্যের দিকে এগিয়ে যাবেন, ঠিক আছে? তাহলে এখন লেখকের যে একুশটি পয়েন্ট আছে এই বইয়ে, তার মধ্যে ফার্স্ট পয়েন্ট একটা টেবিল সেট করা, এবং টেবিলটা কি সেটা আমি কিন্তু বলে দিয়েছি যে আপনার লক্ষ্যটাকে লিখে সিদ্ধান্ত নিতে হবে বা লক্ষ্যটা নির্ধারণ করতে হবে, এটা খাতায় লিখতে হবে, একটি ডেডলাইন ফিক্স করতে হবে এবং পর্যায়ক্রমিক যে স্টেপ বাই স্টেপ আপনার কি করতে হবে, সাব টাস্কগুলো কি, এগুলো লিখে ফেলতে হবে এবং সেগুলো প্রায়োরিটাইজ করতে হবে। হ্যাঁ, অগ্রাধিকার ভিত্তিতে আপনাকে এগুলো সাজাতে হবে। তারপরে প্রত্যেকটা স্টেপের উপরে আপনি পর্যায়ক্রমে শুধু কি করতে হবে, কাজে লেগে পড়ে পড়তে হবে এবং আপনি যে অ্যাকশন নেবেন এই অ্যাকশনের কারণে আপনি আস্তে আস্তে এটা রিভিউ করবেন এবং কিভাবে আরো ভালোভাবে কাজগুলো শেষ করা যায়, দেন আপনি আস্তে আস্তে আপনার লক্ষ্যের দিকে এগিয়ে যাবেন। এইভাবেই আপনি আপনার একটি লক্ষ্য অর্জন করা বা সফলতা অর্জন করা সম্ভব। তো লেখক এই প্রথম অধ্যায় শেষে সে একটি কথা বলেছে যে এখন আপনার কাজ কি? তাহলে আপনি এখন একটি খাতা কলম নিয়ে বসে যান এবং লিখে ফেলুন আপনার জীবনের দশটি লক্ষ্য। তারপর এই দশটি লক্ষ্য থেকে সর্বাধিক এবং সর্বশ্রেষ্ঠ বা সর্বোচ্চ যে জিনিসটা, যে লক্ষ্যটা আপনার জীবনে ইম্প্যাক্ট ফেলবে, আপনার জীবনকে প্রভাবিত করবে, আপনাকে সফলতার দিকে নিয়ে যাবে, আপনাকে সফল হিসেবে সংজ্ঞায়িত করবে, সেই লক্ষ্যটিকে বের করে নিন। নেওয়ার পর এই যে লক্ষ্য, এই লক্ষ্যটার একটা নির্ধারণের একটা সময়সীমা, ডেডলাইন নির্ধারণ করুন, হ্যাঁ, এবং পর্যায়ক্রমিক যে স্টেপগুলা, সাবটাস্কগুলো কি করলে আমি এই লক্ষ্যটা পাবো এটা লিখে ফেলুন এবং সেগুলোকে প্রায়োরিটাইজ করুন, অগ্রাধিকার ভিত্তিতে সাজান এবং তার উপর কাজ শুরু করে দিন। তাহলে অবশ্যই আপনি আপনার লক্ষ্যে পৌঁছাতে পারবেন। তাহলে আজকে আমাদের এই Eat That Frog বইটার যে প্রথম অধ্যায় সেটা নিয়ে আমরা আলোচনা করলাম। আশা করি আপনাদের সবার ভালো লেগেছে। আমি দ্বিতীয় অধ্যায় নিয়ে খুব শীঘ্রই চলে আসব এবং আশা করি আপনাদের খুবই মানে উপকৃত হবেন এই দ্বিতীয় অধ্যায়। তো আমরা এটা হচ্ছে আমাদের দ্বিতীয় অধ্যায়, আমরা আলোচনা করব আমাদের প্রতিদিনের যে অগ্রিম পরিকল্পনা করা এই বিষয়টা নিয়ে। ধরেন কালকে আমি কি করব এটা আগে থেকেই প্ল্যান করা, এটা নিয়ে আমরা দ্বিতীয় অধ্যায় মানে এই বইয়ের যে সেকেন্ড চ্যাপ্টার সেটা নিয়ে আমরা আলোচনা করব। তাহলে আজকে আমরা যা শিখেছি সেটার উপর আপাতত আমরা প্র্যাকটিস করতে থাকি। আর আপনাদের যদি ভালো লেগে থাকে আমার এই চ্যানেল এবং আমার আমার এই এই কথাগুলো, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।